আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English To Bangla Facebook পেজে। I was দিয়ে একশোটি ইংরেজি ও বাংলা বাক্য। এক, I was happy yesterday. আমি গতকাল খুশি ছিলাম। দুই, I was tired after work. আমি কাজের পরে ক্লান্ত ছিলাম। তিন, I was busy last night. আমি গত রাতে ব্যস্ত ছিলাম। চার, I was at school in the morning. আমি সকালে স্কুলে ছিলাম। পাঁচ, I was hungry at noon. আমি দুপুরে ক্ষুধার্ত ছিলাম। ছয়, I was late for class. আমি ক্লাসে দেরি করেছিলাম। সাত, I was angry with him. আমি তার উপর রাগান্বিত ছিলাম। আট, I was afraid of the dark. আমি অন্ধকারকে ভয় পেতাম। নয়, I was ready to go. আমি যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম। দশ, I was in the park. আমি পার্কে ছিলাম। এগারো, I was sick last week. আমি গত সপ্তাহে অসুস্থ ছিলাম। বারো, I was lucky to meet her. আমি তার সঙ্গে দেখা করতে ভাগ্যবান ছিলাম। তেরো, I was a student five years ago. আমি পাঁচ বছর আগে একজন ছাত্র ছিলাম। চোদ্দ, I was alone at home. আমি বাড়িতে একা ছিলাম। পনেরো, I was sure about it. আমি এটা সম্পর্কে নিশ্চিত ছিলাম। ষোলো, I was interested in music. আমি সঙ্গীতে আগ্রহী ছিলাম। সতেরো, I was proud of my result. আমি আমার ফলাফলে গর্বিত ছিলাম। আঠেরো, I was young then. তখন আমি তরুণ ছিলাম। উনিশ, I was sleepy at night. আমি রাতে ঘুমন্ত ছিলাম। কুড়ি, I was in the market yesterday. আমি গতকাল বাজারে ছিলাম। একুশ, I was at the hospital. আমি হাসপাতালে ছিলাম। বাইশ, I was shocked to hear the news. খবর শুনে আমি হতবাক হয়েছিলাম। তেইশ, I was in Dhaka last month. আমি গত মাসে ঢাকায় ছিলাম। চব্বিশ, I was ready for the exam. আমি পরীক্ষার জন্য প্রস্তুত ছিলাম। পঁচিশ, I was confident about my answer. আমি আমার উত্তরে আত্মবিশ্বাসী ছিলাম। ছাব্বিশ, I was not at home yesterday. আমি গতকাল বাড়িতে ছিলাম না। সাতাশ, I was worried about my health. আমি আমার স্বাস্থ্যের ব্যাপারে চিন্তিত ছিলাম। আঠাশ, I was surprised to see him. তাকে দেখে আমি অবাক হয়েছিলাম। উনতিরিশ, I was waiting for the bus. আমি বাসের জন্য অপেক্ষা করছিলাম। তিরিশ, I was on time for the meeting. আমি মিটিংয়ের জন্য সময় মতো ছিলাম। একতিরিশ, I was comfortable in that room. আমি সেই ঘরে আরামদায়ক ছিলাম। বত্রিশ, I was upset with my friend. আমি আমার বন্ধুর ওপর মন খারাপ ছিলাম। তেত্রিশ, I was in the library. আমি লাইব্রেরিতে ছিলাম। চৌত্রিশ, I was thirsty after running.
দৌড়ানোর পরে আমি তৃষ্ণার্ত ছিলাম। পঁয়ত্রিশ। I was in a hurry. আমি তাড়াহুড়োতে ছিলাম। ছত্রিশ। I was nervous before the exam. পরীক্ষার আগে আমি নার্ভাস ছিলাম। সাঁইত্রিশ। I was not serious then. আমি তখন সিরিয়াস ছিলাম না। আটত্রিশ। I was at the station. আমি স্টেশনে ছিলাম। উনচল্লিশ। I was happy to see my family. আমি আমার পরিবারকে দেখে খুশি হয়েছিলাম। চল্লিশ। I was angry because of the mistake. ভুলের কারণে আমি রেগে গিয়েছিলাম। একচল্লিশ। I was in a good mood. আমি ভালো মেজাজে ছিলাম। বিয়াল্লিশ। I was not alone there. আমি সেখানে একা ছিলাম না। তেতাল্লিশ। I was at the wedding party. আমি বিয়ের অনুষ্ঠানে ছিলাম। চুয়াল্লিশ। I was in trouble. আমি বিপদে ছিলাম। পঁয়তাল্লিশ। I was honest in my work. আমি আমার কাজে সৎ ছিলাম। ছেচল্লিশ। I was a teacher before. আমি আগে একজন শিক্ষক ছিলাম। সাতচল্লিশ। I was a little boy then. আমি তখন ছোট ছেলে ছিলাম। আটচল্লিশ। I was so excited. আমি খুব উত্তেজিত ছিলাম। ঊনপঞ্চাশ। I was not ready to talk. আমি কথা বলার জন্য প্রস্তুত ছিলাম না। পঞ্চাশ। I was in class at that time. আমি তখন ক্লাসে ছিলাম। একান্ন। আমি এই গ্রামে জন্মেছিলাম। বাহান্ন। I was waiting outside. আমি বাইরে অপেক্ষা করছিলাম। তেপ্পান্ন। I was late for work. আমি কাজে দেরি করেছিলাম। চুয়ান্ন। I was not feeling well. আমি ভালো বোধ করছিলাম না। পঞ্চান্ন। I was so happy that day. আমি সেদিন খুব খুশি ছিলাম। ছাপ্পান্ন। I was in bed all day. আমি সারাদিন বিছানায় ছিলাম। সাতান্ন। I was friendly with everyone. আমি সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ ছিলাম। আটান্ন। I was at the cinema. আমি সিনেমা হলে ছিলাম। ঊনষাট। I was silent during the class. আমি ক্লাস চলাকালে চুপ ছিলাম। ষাট। I was in the office. আমি অফিসে ছিলাম। একষট্টি। I was at my uncle's house. আমি আমার চাচার বাড়িতে ছিলাম। বাষট্টি। I was strong then. আমি তখন শক্তিশালী ছিলাম। তেষট্টি। I was honest to my parents. আমি আমার বাবা মার কাছে সৎ ছিলাম। চৌষট্টি। I was very poor once. আমি একসময় খুব গরিব ছিলাম। পঁয়ষট্টি। I was a child in two thousand. আমি দু হাজার সালে শিশু ছিলাম। ছেষট্টি। I was careless about my study. আমি আমার পড়াশোনায় অসাবধানী ছিলাম। সাতষট্টি। I was in the shop. আমি দোকানে ছিলাম। আটষট্টি। I was not sure about it. আমি এটা সম্পর্কে নিশ্চিত ছিলাম না। ঊনসত্তর। I was so weak. আমি খুব দুর্বল ছিলাম। সত্তর। I was at the bank. আমি ব্যাংকে ছিলাম।
একাত্তর। I was in college then. আমি তখন কলেজে ছিলাম। বাহাত্তর। I was lucky to pass the exam. আমি পরীক্ষা পাশ করতে ভাগ্যবান ছিলাম। তেহাত্তর। I was in the train yesterday. আমি গতকাল ট্রেনে ছিলাম। চুয়াত্তর। I was busy with homework. আমি হোমওয়ার্ক নিয়ে ব্যস্ত ছিলাম। পঁচাত্তর। I was surprised by her words. তার কথায় আমি অবাক হয়েছিলাম। ছিয়াত্তর। I was not happy at that time. আমি তখন খুশি ছিলাম না। সাতাত্তর। I was at my friend's house. আমি আমার বন্ধুর বাড়িতে ছিলাম। আটাত্তর। I was outside the gate. আমি গেটের বাইরে ছিলাম। উনআশি। I was thankful for their help. তাদের সাহায্যের জন্য আমি কৃতজ্ঞ ছিলাম। আশি। I was innocent then. আমি তখন নির্দোষ ছিলাম। একাশি। I was with my family. আমি আমার পরিবারের সঙ্গে ছিলাম। বিরাশি। I was in the field. আমি মাঠে ছিলাম। তিরাশি। I was serious about my goal. আমি আমার লক্ষ্য নিয়ে সিরিয়াস ছিলাম। চুরাশি। I was afraid of exams. আমি পরীক্ষাকে ভয় পেতাম। পঁচাশি। I was near the river. আমি নদীর কাছে ছিলাম। ছিয়াশি। I was in a good position. আমি ভালো অবস্থানে ছিলাম। সাতাশি। I was with my teacher. আমি আমার শিক্ষকের সঙ্গে ছিলাম। অষ্টাশি। I was disappointed with the result. ফলাফলে আমি হতাশ হয়েছিলাম। উননব্বই। I was a good player. আমি একজন ভালো খেলোয়াড় ছিলাম। নব্বই। I was not in school yesterday. আমি গতকাল স্কুলে ছিলাম না। একানব্বই। I was happy with my job. আমি আমার কাজ নিয়ে খুশি ছিলাম। বিরানব্বই। I was tired after the match. ম্যাচের পরে আমি ক্লান্ত ছিলাম। তিরানব্বই। I was friendly with him. আমি তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ ছিলাম। চুরানব্বই। I was at the airport. আমি এয়ারপোর্টে ছিলাম। পঁচানব্বই। I was at the police station. আমি থানায় ছিলাম। ছিয়ানব্বই। I was watching T V at night. আমি রাতে টিভি দেখছিলাম। সাতানব্বই। I was in the bus. আমি বাসে ছিলাম। আটানব্বই। I was not confident then. আমি তখন আত্মবিশ্বাসী ছিলাম না। নিরানব্বই। I was reading a book. আমি একটি বই পড়ছিলাম। একশো। I was in the classroom. আমি শ্রেণীকক্ষে ছিলাম।